কুমিল্লায় বারোটি সংসদীয় আসন পূর্ণ বহালের দাবি কুমিল্লার স্থানে নেতাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি জনগোষ্ঠী এলাকা হচ্ছে কুমিল্লা আর কুমিল্লা একটা সময় বারোটি সংসদীয় আসন ছিল যেখানে উনিশশো সাল থেকে দুই সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত বারোটি সংসদীয় আসন ছিল অষ্টম জাতীয় সংসদের পর নবম জাতীয় সংসদ নির্বাচনের সময় তখনকার তত্ত্বাবধী সরকার প্রধান ফকরুদ্দিন আহমেদের আমলে সংসদীয় আসনগুলোকে আবার কোন পুনঃ বিন্যাস করা হয় যেখানে কুমিল্লার বারোটি সংসদীয় আসনকে কমিয়ে এগারোটি করা হয় যেখানে কুমিল্লায় সতেরোটি উপজেলা রয়েছে আঠারোটি থানা রয়েছে এখানে আগে যে জায়গায় বারোটি সংসদীয় আসন ছিল এখানে এখন এগারোটি সংসদীয় আসন করা হয়েছে দুই সালে সংসদ নির্বাচনের সময় থেকে এর ফলে একটা বিশাল জটিলতা তৈরি হয়েছে বিশেষ করে লাঙ্গলকোট এলাকার মানুষ বিশাল জটিলতায় ভুগছে এবং হোমরা মেঘা মানুষ মূলত লাঙ্গুলকোট এবং হোমনা মেঘনা তিনটে উপজেলার মানুষ বিশাল সমস্যা ভুগছিল তো হোমনা মেঘনার যে জটিলতাটা ছিল হোমনার মানুষ মেঘনার সাথে তারা সংসদে আসন তারা পুনরায় দাবি করে আসছিল তো গত চব্বিশ সালে নির্বাচনের আগে হোমনা মেঘনাকে একসাথে করা হয়েছে দাউদ এবং তিতাসকে একসাথে করা হয়েছে কিন্তু আসন আর কুমিল্লার বৃদ্ধি করা হয়নি কুমিল্লার মূল সমস্যা যেটি ছিল কুমিল্লায় কি নয় আসন ছিল যে আসনটি বিলুপ্ত করা হয়েছে এবং লাঙ্গলকোট উপজেলা যেটি কুমিল্লা এগারো আসন ছিল সেই লাঙ্গলকোট উপজেলাকে লাঙ্গলকোট সদর দক্ষিণ লাভমাই সহ প্রায় একশো কিলোমিটার এরিয়া জুড়ে একটি আসন করা হয়েছে এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে আসন যেটা এক প্রান্ত থেকে আরেক প্রান্তের দূরত্ব প্রায় একশো কিলোমিটার কুমিল্লা শহর থেকে শুরু করে নোয়াখালী শ্যামবাগ পর্যন্ত বিশাল এরিয়া জুড়ে একটি আসন করা হয়েছে যার ফলে এলাকার মানুষ উন্নয়ন বঞ্চিত হচ্ছে লাঙ্গলকোটের মানুষ তারা তাদের আসলে এলাকার মানুষকে জনপ্রতিনিধি হিসাবে পাচ্ছে না যেখানে তারা এত বছর পেয়েছিলেন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল লোটাস ওনার বাড়ি ছিল লালমাইতে এখানে আসলে একটা উন্নয়ন বৈষম্য দেখা দিয়েছে তো কুমিল্লার কোটের মানুষ দীর্ঘদিন যাব দাবি করছে বিশেষ করে কুমিল্লার নয় আসনের যিনি সাবেক সংসদ সদস্য ছিলেন মনোলোক চৌধুরী উনি দাবি করছেন যেন কুমিল্লার নয় আসন পূর্ণ বহাল করা হয় এবং লাঙ্গলকুট কি স্বতন্ত্র আসন করা হয় কারণ এটা আসলে আমার কাছে খুবই হাস্যকর মনে হয় যে লাঙ্গলকোটের মানুষ দুই চব্বিশ পঁচিশ সালে এসে তাদের আসনের জন্য আবার দাবি করতে হবে যেখানে তার উনিশশো সাল থেকে ২০০১ সাল পর্যন্ত লাঙ্গল পরিকে আলাদা আসন ছিল এবং হোমনা মেঘনার মানুষ যেখানে তার উনিশশো সাল থেকে হোমনা মেঘনা একসাথে ভোট আসছে তারা এখনো চায় এখনো তারা একসাথে থাকতে তো আমরা কুমিল্লা অঞ্চলের মানুষের প্রাণের দাবি দ্রুত এই জিনিসটার সমাধান চাই যেন নির্বাচন কমিশনার আগামী নির্বাচনের আগে কুমিল্লা বারোটি আসন পূর্ণ বহল করে এবং কোটকে আলাদা নির্বাচনী এলাকা হিসাবে ঘোষণা করে এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি কথা বর্ণা দিনের একটা ভিডিওতে ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ